রসুলকে রসুলের প্রত্যেকটা গুণের সাথে মানতে হবে। যদি রসুলকে তার গুণকে বাদ দিয়ে মানেন তাহলে আপনার ঈমান থাকবে না। উদাহরণস্বরূপ খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন, নবীদের মৌলিক দুইটা গুণ আছে। কয়টা গুণ? সমস্ত নবীরা নবী এবং মাসুম, তারা নিষ্পাপ। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী এবং নিষ্পাপ। নবী নূহ আলাইহিস সালাতু নবী এবং নিষ্পাপ। আমার নবী নবী এবং নিষ্পাপ। নবীকে নবী মানলেন, নিষ্পাপ মানেন নাই, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে যাবেন। কথাটা বুঝতে পারি? নবীকে নবী মানছেন কিন্তু কি মানেন নাই, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে যাবেন। শুধু নবীকে নবী মানলেই হবে না, নবীরা মাসুম এই কথাও মানতে হবে। কথা ঠিক আছে না? আমার নবী নবী, নিষ্পাপ এবং শেষ নবী। দেখেন নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, নিষ্পাপ কিন্তু শেষ না। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, নিষ্পাপ কিন্তু শেষ না। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, মাসুম, নিষ্পাপ কিন্তু আমার নবী নবী, নিষ্পাপ এবং সবাই কথা বলে নাই কেন? কি আপনি তো পুরো খাতা মুড়া দিয়ে ঘুমাই রয়েছেন, ঘটনা কি কথা বলেন? আমার নবী নবী, নিষ্পাপ এবং কেউ যদি নবীকে নবী মানেন, নিষ্পাপও মানছেন, কিন্তু আমার নবীকে শেষ নবী মানেন নাই, এই গুণে গুণান্বিত করেন নাই, আপনি মোমেন না কাফের? একেবারে ক্লিয়ারলি কাফের। শুধু নবীকে নবী মানলে হবে না, নবীর যে আমার নবীর যে গুণ, তিনি শেষ নবী, এই শেষ নবী তার একটা গুণ, এইটা মানতে হবে। যদি নবীকে নবী মানেন, মাসুম মানেন, শেষ নবী না মানেন, তাহলে আপনি কাফের। কাদিয়ানিরা আমার নবীকে নবী মানে কি মানে না? কথা বলে না কেন? মাসুম মানে কি মানে না? কিন্তু কি মানে না? এই জন্য তারা কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। ঠিক আল্লাহ পাককে মানতে হবে এবং আল্লাহ পাকের গুণে কাউকে গুণান্বিত করা যাবে আল্লাহ না করুক, আল্লাহ পাকের গুণে যদি আল্লাহর বাহিরে কাউকে গুণান্বিত করেন, এই কাজটার নাম শিরক। এই কাজটা যে করে তার নাম মুশরিক। কথাটা বুঝতে পারি? হেদায়েতের মালিককে যদি মনে করেন আল্লাহর বাহিরে অন্য কেউ কাউকে হেদায়েত দিতে পারে, এই বিশ্বাসটার নামই শিরক। যদি মনে করেন জিবরাইল আলাইহিস সালাতু ইচ্ছা করলে কাউকে হেদায়েত দিতে পারে, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পারে, আজরাইল পারে, ইসরাফিল পারে, আদম পারে, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পারে, নবী ঈসা। এমন কি মনে করেন যদি আমার নবী ইচ্ছা করলে কাউকে হেদায়েত দিতে পারে, এরকম বিশ্বাস যদি কেউ করেন, এই বিশ্বাস করাটার নাম কি ভাই? শিরক। এই কাজটা যে করবে তার নাম মুশরিক। কথাটা ক্লিয়ার বুঝাতে পারি নাই? যদি মনে করেন অমুক ওলি চরমোনাই পীর সাহেব হুজুর, সে ইচ্ছা করলে কাউকে হেদায়েত করতে পারে, কথা বলে না কেন? এই ধারণার নাম কি? হ্যাঁ, যে এই ধারণা করবে ক্লিয়ার কাট বুঝবেন, ইমানকে ঠিক রাখবেন। আল্লাহ পাকের গুণে কাউকে গুণান্বিত করা যাবে না, আল্লাহর বাহিরে আল্লাহর গুণে কাউকে গুণান্বিত করা যাবে না। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর হেদায়েতের মালিক আল্লাহ, তো এখানে এত কষ্ট করবো কেন? এই নিশিনের মধ্যে, এই ঠান্ডার মধ্যে এত কষ্ট করতে যাব কেন? এটা প্রশ্ন আছে কি নাই? প্রশ্নের জবাব একেবারে সহজ, কোনো কঠিন না, সবাই জানেন কিন্তু বুঝেন না। যেরকম ধরেন না, সুস্থ করার মালিক কে? ডাক্তারের কাছে গেলেন কেন? ওসিলা। ঔষধ খাইলেন কেন? ওসিলা। রেজেকের মালিক কে? চাষ করলেন কেন? ব্যবসা করলেন কেন? চাকরি করলেন কেন? হেদায়েতের মালিক কে? এখানে আসছেন কেন? আলেমদের কাছে যান কেন? বয়ান শোনেন কেন? মাশাআল্লাহ, ওসিলা।